বড়জোড়ার ঘুটগড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের একচ্ছত্র আধিপত্য। রবিবার বড়জোড়ার ঘুটগড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও সব আসনে জয়ী হয়েছে। মোট 46টি আসনে 40টি আসনে তৃণমূল প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং বাকি 6টি আসনে সিপিএম প্রার্থীদের পরাজিত করে। বিজেপি এবারে কোনো আসনেই প্রার্থী দেয়নি। বড়জোড়া ব্লকের তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায় বলেন, জনতার পাশে থেকে কাজ করার ফলেই মানুষের আস্থা আমাদের প্রতি বৃদ্ধি পাচ্ছে। এই বিজয় আমাদের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে নতুন শক্তি যোগাবে। এছাড়া তৃণমূল কর্মী সমর্থকরা অকাল হোলির উৎসবে জয়ের আনন্দ উদযাপন করেছেন। অন্যদিকে বিরোধী দলের প্রতিক্রিয়াও এসেছে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত আগস্তি অভিযোগ করেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে প্রার্থী না দেওয়া হয়েছে, যা গণতন্ত্রের প্রতি বড় আঘাত। সিপিএম নেতা সুজয় চৌধুরী অভিযোগ করেছেন, নির্বাচনে শাসক দলের হুমকি ও ভয় দেখানোর কারণে মানুষের অধিকার বিপন্ন হয়েছে।
বিধানসভায় জিন্দাবাদ। বড়জোড়া বিধানসভায় জিন্দাবাদ। সমবায়ের জিতল কে? সমবায়ের জিতল কে? চারিদিকে জিতছে কে? বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মোদি জিন্দাবাদ! মমতা ব্যানার্জির নেতৃত্বে সমবায় জিতল কে? এই সমবায় জিতল কে? এই ঘুটগড়িয়া সমবায় জিতল কে? এই মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঘুটগড়িয়া সমবায় জিতল কে? ঘুটগড়িয়া সমবায় জিতল কে? ঘুটগড়িয়া সমবায় জিতল কে? বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মোদি জিন্দাবাদ! জয়, এই জয় মানুষের জয়। ফটো করো, ফটো করো। এমএলএ নেতৃত্বে সমবায় আমাদের তৃণমূল কংগ্রেস। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
দেখুন, তৃণমূল কংগ্রেস তৃণমূল স্তরে যেমন তৃণমূল পার্টিটার নাম, দলের নাম, সেরকম তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা একদম তৃণমূল স্তরে মানুষের সঙ্গে সংযোগ এবং যোগাযোগে থাকে। তারই প্রমাণ আজকে ঘুটগড়িয়া সমবায় যে ব্যাংক, সেই ব্যাংকের নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলে আপনারা বা মানুষজন, এলাকার মানুষজন বুঝতে পারছে। দেখুন, আমরা নমিনেশনের দিন নমিনেশন করার জন্য দুটি ডেট দেওয়া হয়েছিল, আমরা রীতিমতো সরকারি নিয়ম অনুসারে নমিনেশন করেছিলাম। সেই দিন বিজেপি যে দুদিন নমিনেশন ফাইল হয়েছিল, আমাদের 46টা যে সিট, 46টি প্রার্থী, তার মধ্যে বিজেপি একটি সিটেও প্রার্থী দিতে পারেনি। বিজেপি তো শুধু মিডিয়ার দল, তারা মিডিয়ার সামনে অনেক কিছু কথা বলে, কিন্তু আসলেও একটিও প্রার্থী দিতে পারেনি। সিপিএম তিনটি জোনে, ছটি জোনের মধ্যে তিনটি জোনে ছটি প্রার্থী দিয়েছিল। তো তারা প্রশাসনিক স্তরে যা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তারা ছটি জোনে প্রার্থী দিতে পেরেছিল। সেই প্রার্থী দেওয়ার ফল আজ আমাদের সেই চূড়ান্ত যে নির্বাচন, সেই নির্বাচন হলো। সেখানে আজকের যে রেজাল্ট ইতিমধ্যেই চূড়ান্তভাবে ঘোষণা হয়েছে। আমাদের 46-0-তে আমরা তৃণমূল কংগ্রেসের সমবায়ের যারা প্রার্থী তারা জয়লাভ করেছি।
আমরা ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েত বা আমার অঞ্চল তৃণমূল 46টা আসনে আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। এর মধ্যে সিপিএম, বিজেপি তো ক্যান্ডিডেট দিতে পারেনি। সিপিএম যেটা দেখা যাচ্ছে জিরো, যেটা আজ পর্যন্ত আমরা মানে আমার এলাকায় যে সমবায় যে নির্বাচন হলো, মামাটি মানুষের জয় এবং অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি জয়।
এই নির্বাচনে আমরা দেখছি সমস্ত কর্মীরা একজোট হয়ে কাজ করছেন। সমস্ত কর্মীরা যার যেখানে মনোমালিন্য ছিল, যেহেতু সমবায় নির্বাচন মমতা ব্যানার্জির প্রেস্টিজ, মমতা ব্যানার্জির মান সম্মান, দলের মান সম্মান, আর দলকে যেভাবে হেনস্থা করছে কেন্দ্রীয় সরকার এবং সিপিএম জোট মিলে, তার এগেনস্টে সমবায়ে বিপুল ভোটে আমরা সব সিটে জিতে নিয়েছি। আমাদের নেতারা, কর্মীরা সবাই ঐক্যবদ্ধ লড়াই করেছে, সেই লড়াইয়ের ফল আমরা আজকেই মাত্র পেয়ে গেলাম।
বিপুল জয়, বিপুল জয়।
কটা সিট ছিল?
46টা মোট সিট। বিজেপি সিট দিতে পারেনি, ডেকে ডেকে সবাই হায়রান। সিপিএমও দিতে পারেনি। দ্বিতীয় স্তরে আবার সিপিএম বিজেপি ওই যে পেপারে বিবৃতি দেয়, বড় বড় কথা বলে, আমাদের জানায়নি, আমরা জানিনি। একটা ভোট হচ্ছে, তোমার ঘরে ডেকে বলতে যাবে নাকি এসব ভোট হচ্ছে? তাও প্রশাসন থেকে এবং যা গভর্নমেন্টের নিয়ম আছে সমবায়ের, সেই নিয়ম অনুযায়ী জানিয়ে দেওয়া হয়েছিল। সিপিএম তিনটি এলাকা থেকে দিয়েছে সিট ছিল। তো বিপুল ভোটে পাবলিক, আমাদের কর্মীরা এবং ভোটাররা বিপুল ভোটে হারিয়ে দিয়েছে, গোহারা যাকে বলে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হবে লড়াই দেবো, মমতাদির পাশে থাকবো। এই যে বাংলাকে অপমান করছে কেন্দ্রীয় সরকার, এই যে বাংলার খাবো, বাংলার পরবো, বাংলায় থাকবো, বাংলায় ভোটে জিতবো, আর বাংলাকে ঘৃণা করবো, অপমান করবো, কাজ দেবো না, বাড়ি দেবো না, উন্নয়ন করবো না, এটা পাবলিক মেনে নেবে না। মমতাদির যেটা ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী মমতাদির সঙ্গে আমরা লড়াই করব, আছি, থাকছি, থাকবো এবং উপযুক্ত জবাব বিজেপিকে আমরা দেবই দেবো। এই যে বাংলার অপমান সহ্য করবো না। আর পাবলিককেও বলি, এই যে আমাদের লোকরা বিভিন্ন স্টেটে কাজ করে, তাদেরকে বিজেপি গভর্নমেন্ট যে হেনস্থা করছে, তার প্রতিবাদে ঐক্যবদ্ধভাবে লড়াই করে প্রতিবাদ করুন। বাংলার সম্মান যেন কোনো মতে না হয়। মমতাদির পাশে থাকুন, 26-এ মমতাদির মুখ্যমন্ত্রী করে এর জবাব আপনারা দিন।